সবার ছাদ বাগানেই আজকাল ব্যাঙ্গালোর, পুনে, ট্রপিক্যাল জবা তো থাকেই, সঙ্গে থাকে দেশীয় ভ্যারাইটির জবা। আমি দেবজ্যোতি ওরফে রান্তু, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল রান্তুর ছাদ বাগান। আজকের বিষয় আমার কাছে যে পুনে এবং ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছগুলি আছে, এই মুহূর্তে দেখুন গাছগুলোতে কিভাবে ফুল ফুটে আছে, কি তার পরিচর্যা, আমি কি করি, তাই নিয়েই আজকের ভিডিও। আপনারা সবাই জানেন জবা গাছ খুব হাই ফিডার গাছ, সে দেশীয় জবাই হোক, পুনে ব্যাঙ্গালোর হোক বা ট্রপিক্যাল ভ্যারাইটিরই হোক। এবং এই যে যত ধরনের জবা গাছ আছে সে সমস্ত জবা গাছগুলি কিন্তু কেউই ফসফরাস জাতীয় খাবার পছন্দ করে না, তাদেরকে ফসফরাস বাদ দিয়ে খাবার দিতে হয়। আমি আমার যে জবা গাছগুলো আছে, বিশেষ করে পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটি, এই জবাগুলো এই শীতের মধ্যেই সবথেকে ভালো ফুল ফোটে, তবে অন্যান্য সময়ও কিন্তু ফুল ফুটে থাকে। তবে এই শীতের মধ্যেই এই সমস্ত জবা গাছগুলো বেশি ফুল ফোটে, তাই নিয়েই আজকের ভিডিও। আমি এই জবা গাছগুলির পরিচর্যা করতে গিয়ে কি করি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আমার যে জবা গাছগুলো আছে, আমার বলে না, সবার ক্ষেত্রেই তাই, এরা যেহেতু খুব খেতে ভালোবাসে, তাই আমি এদেরকে সপ্তাহে 3 দিন খাবার দিই। 1 নম্বর খাবার হচ্ছে প্রতি সপ্তাহে এদের সর্ষের খোল পচা জল দেই। 2 নম্বর হচ্ছে শুধু এই ডিসেম্বর মাসের জন্য, সেটা হচ্ছে ইফকো কোম্পানির যে ন্যানো ইউরিয়া মানে লিকুইড ইউরিয়া বেরিয়েছে, সেই ইউরিয়ার 1 লিটার জলে 2 ml প্ল্যান্টোমাইসিন বলে যে ব্যাকটেরিয়াসাইড আছে সেটা 1 গ্রাম, এবং অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন গোল্ড সেটা নিয়ে হচ্ছে 1 ml নিয়ে আমার এই জবা গাছগুলোতে প্রতি সপ্তাহে স্প্রে করে যাই, মানে স্প্রে করে যাচ্ছি, তার মানে শুধু এই ডিসেম্বর মাস পর্যন্ত। তার মানে আমি টোটাল 4 বার এই জবা গাছগুলোতে এই খাবারটি দিচ্ছি। সামনের মাস থেকে কিন্তু এই খাবারটাকে পরিবর্তন করে দিয়ে, যেহেতু আমি অ্যাগ্রোমিন গোল্ড দিয়েছি, সামনের মাস থেকে আমি কি করব, সামনের মাস থেকে কিন্তু আমি এই খাবারটি চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দিয়ে আমি সে জায়গাতে মোভোমিন বলে যে মাইক্রোনিউট্রিয়েন্টটি আছে, মানে অনুখাদ্য, সেটা 1 লিটার জলে 1.5 গ্রাম নিয়ে এই গাছে স্প্রে করে দেব এবং হচ্ছে টবের মাটিতে কিছুটা দিয়ে দেব। সেটা করব কিন্তু 15 দিন অন্তর অন্তর। এরপরে যে খাবারটি হচ্ছে আসল খাবার, যেটা কিনা জবা গাছ সব থেকে বেশি পছন্দ করে, সেটা হচ্ছে পটাশ জাতীয় খাবার। যেহেতু জবা গাছ খুব হাই ফিডার, আমি কি করি, আমার এই জবা গাছগুলোতে এমন একটা এনপিকে ব্যবহার করি যেটার মধ্যে নাইট্রোজেন এবং পটাশিয়ামের ভাগ বেশি, মানে এনপিকে 13-0-45, এখানে 13% হচ্ছে নাইট্রোজেন এবং 45% হচ্ছে পটাশিয়াম। সেই খাবারটি কিন্তু আমি প্রতি সপ্তাহে এই জবা গাছগুলোতে দিয়ে যাই। এছাড়া আর একটা জিনিস করি, সেটা হচ্ছে যেহেতু গাছে থাকা মানে রোগ পোকা থাকবেই, তার জন্য আমি এই গাছে যেন কোনো রকম ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া জাতীয় কোনো রোগ না হয়, তার জন্য কিন্তু আমি এই যে জানুয়ারি মাস থেকে একটা জিনিস করতে শুরু করব, সেটা হচ্ছে ব্লাইটক্স বলে যে ফাঙ্গিসাইডটি আছে সেটা নেব হচ্ছে 2 গ্রাম, এবং প্ল্যান্টোমাইসিন বলে যে ব্যাকটেরিয়াসাইডটি আছে সেটা নেব 1 গ্রাম। নিয়ে আমি প্রতি সপ্তাহে এই গাছগুলোতে স্প্রে করে যাব। আর রোগ পোকার জন্য আমি যেটা করি, আমি প্রতি সপ্তাহেই শুধু আমার জবা গাছ বলে না, যে কোনো গাছেই আমি ঘুরিয়ে ফিরিয়ে কীটনাশক ব্যবহার করি। এই জবা গাছের ক্ষেত্রে আমি 3টা কীটনাশক ব্যবহার করি। এক হচ্ছে ইমিডা ক্লোরোপিড গ্রুপের কনফিডর, 1 লিটার জলে 1 ml নেই। সঙ্গে কি করি, সুপার সোনাটা বলে যে জৈব কীটনাশকটি আছে, যেটা কিনা পিজিআর ফর্মে থাকে, সেই কীটনাশকটি 2 ml নিয়ে আমার জবা গাছ বলুন, গোলাপ গাছ বলুন, প্রায় সমস্ত গাছে কিন্তু আমি স্প্রে করে দিই। পরের সপ্তাহে গিয়ে কি করি, আমি ডায়ামেথর 30 গ্রুপের রোগার বা টাপগড়, যার কাছে যেটাই থাকবে, আমার কাছে যেমন সবসময় টাপগড় থাকে, আমি কি করি পরের সপ্তাহে 1 লিটার জলে 1 ml টাপগড় নিয়ে আমার জবা গাছগুলোতে স্প্রে করে দিই।
এছাড়া পরের সপ্তাহে গিয়ে কি করি, যেহেতু শীতকাল, শীতকালে এই যে ট্রপিক্যাল ভ্যারাইটি বলুন, পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটি বলুন, এই সমস্ত জবা গাছে কিন্তু পাতা কুঁকড়ে যাওয়া একটা রোগ হয়। এটা ঠিক রোগ বললে ভুল হবে, এটা টোটালটা সম্পূর্ণ হয় পোকামাকড়ের জন্য। মিলিবাগ, জাত পোকা, সাদামাছি, লাল মাইটস, বিভিন্ন পোকা, এরা কি করে পাতা শুষে নেয়, পাতার থেকে রস শুষে নিয়ে গাছের পাতা কুঁকড়ে দেয়। তার জন্যই আমি 1 লিটার জলে প্রতি সপ্তাহে কি করি, 2 ml ইন্টারপিড বলে যে কীটনাশকটি আছে, সেই কীটনাশকটিকে কিন্তু আমি স্প্রে করে দিই, মানে মাসে একদিন পড়ে যায়। এই ছিল আমার মোটামুটি পরিচর্যা। আমি এইটুক করি, এইটুক করাতেই দেখুন বন্ধুরা, আমার যে জবা গাছগুলোতে কি সুন্দরভাবে ফুল ফুটে আছে এবং গাছের পাতা দেখুন আমার একদম ঝকঝকে তকতকে। গাছের পাতার মধ্যে আপনি বা আপনারা কেউ কোনো খুঁত খুঁজে পাবেন না। আপনারাও যদি ঠিক এভাবেই গাছ করতে চান, আমি যে পদ্ধতি বললাম সেই পদ্ধতি অবশ্যই অবলম্বন করতে পারেন, আবার কেউ না চাইলে নাও করতে পারেন। আর এই যে দেখুন আমার যে জবা গাছগুলো, আমি এই যে ন্যানো ইউরিয়াটি ব্যবহার করি, এই ন্যানো ইউরিয়ার ব্যবহার করার কিন্তু আর একটা সুফল আছে। কি সুফল? এই গাছের থেকে কিন্তু অসংখ্য শাখা বেরোয়, অসংখ্য ফুল আসে। আপনারা তো জানেন যে কোনো গাছের ক্ষেত্রেই শাখা মানে ফুল হবেই, যত বেশি শাখা তত বেশি ফুল। আর এ সময় কিন্তু যে দেশীয় প্রজাতির জবা গাছগুলি আছে তারা কিন্তু সব ডরমেন্সিতে চলে গেছে। সেই সমস্ত ডরমেন্সিতে যাওয়া গাছগুলো, মানে শীত ঘুমে যাওয়া গাছগুলোকে এই মুহূর্তে শুধু জল, কীটনাশক এবং ফাঙ্গিসাইড দিয়ে কিন্তু বাঁচিয়ে রেখেছি। আর যে কোনো জবা গাছই বর্ষার সময় কিন্তু কোনো ধরনের খাবার লাগে না, সে সময় একটা পরিচর্যাই করতে হয়, প্রতি সপ্তাহে ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হয়। বর্ষার মধ্যে যেহেতু ফাঙ্গাসের পরিমাণটা বেশি হয় গাছগুলো, যে কোনো গাছের ক্ষেত্রেই সেটা করে যাবেন, কীটনাশক দিয়ে যাবেন। কারণ বৃষ্টির জলে যা নিউট্রিয়েন্ট মিনারেলস পায় তাতেই যে কোনো গাছের, শুধু জবা গাছের ক্ষেত্রে বলছি না, যে কোনো গাছই কিন্তু খুব সুন্দর তকতকে এবং ঝকঝকে থাকে। আর জবা গাছকে সবসময় রোদে রাখার চেষ্টা করবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকেই আমার এই ভিডিওটি দেখছেন, আমার এ ধরনের ভিডিও মানে গাছ সংক্রান্ত, বাগান সংক্রান্ত ভিডিও প্রতিদিনই দুপুর 1টায় আমার যে চ্যানেল Rantu's chhad bagan, সেই চ্যানেলে চলে আসে। সেই সমস্ত ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যে সমস্ত পুরনো বন্ধুরা প্রতিদিনই আমার ভিডিওগুলি দেখছেন, লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।